কল্পনা করুন, একদিন সকালে উঠে জানতে পারলেন পৃথিবীর সবচেয়ে প্রতিভাবান উদ্যোক্তা আসলে মানুষ নয়, বরং কোনো ভিনগ্রহের এক প্রাণী। এটি কি নিছকই এক বৈজ্ঞানিক কল্পকাহিনী, নাকি বাস্তবতার আভাস? ইলন মাস্ক, যাকে আমরা প্রযুক্তি জগতের জাদুকর বলি, তার জীবন এতটাই অসাধারণ যে অনেকেই তাকে ভিনগ্রহী বলে সন্দেহ করেন। টেসলা থেকে স্পেসএক্স, Neuralink থেকে Starlink, তার প্রতিটি উদ্যোগ যেন মানব সভ্যতার সীমাকে ছাড়িয়ে যাওয়ার এক অনন্য উদাহরণ। তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি রহস্যময় গল্প। বিশ্বপ্রান্তরের এই ভিডিওতে আমরা ইলন মাস্ক সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ইলন মাস্ক এলিয়েন কিনা সে বিষয়ে জানার আগে আমাদের একটু তার ছোটবেলার গল্প জেনে আসতে হবে। ইলন রিভ মাস্ক উনিশশো একাত্তর সালের আঠাশ জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। ইলনের বাবা ইরল মাস্ক ছিলেন একজন ইলেকট্রোমেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং তার মা মে মাস্ক ছিলেন একজন মডেল ও ডায়েটিশিয়ান। পরিবারের এই বহুমুখী পরিবেশ তার সৃজনশীল চিন্তাধারার ভিত্তি গড়ে তুলেছিল। তবে তার পরিবারে অশান্তি এবং পিতামাতার বিচ্ছেদ শৈশবে তাকে মানসিকভাবে কিছুটা প্রভাবিত করেছিল। ইলন মাস্ক মাত্র দশ বছর বয়সে নিজে নিজেই কম্পিউটার প্রোগ্রামিং শেখেন। এমনকি শখের বশে মাত্র বারো বছর বয়সে ব্লাস্টার নামের একটি ভিডিও গেমও তৈরি করেন। পরবর্তীতে এই গেমটি পাঁচশো মার্কিন ডলারে বিক্রি করে দেন তিনি। এটি ছিল তার প্রথম সফটওয়্যার বিক্রির অভিজ্ঞতা। এরপর Elon Musk Pretoria boys high স্কুলে পড়াশোনার সময়ই উপলব্ধি করেন দক্ষিণ আফ্রিকার পরিবেশ তার জন্য উপযুক্ত নয়। নতুন সুযোগের সন্ধানে তিনি কানাডায় যাওয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো উননব্বই সালে মাত্র সতেরো বছর বয়সে ইলন কানাডায় চলে যান এবং কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হন। এখানে দুই বছর পড়াশোনা করার পর তিনি পেনসিলভানিয়া ইউনিভার্সিটিতে স্থানান্তরিত হন। এখানে তিনি পদার্থবিদ্যা এবং অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচানব্বই সালে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে পদার্থবিদ্যা ও অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জনের পর ইলন মাস্ক স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করতে যান। তবে তিনি মাত্র দুই দিনের মধ্যে পড়াশোনা ছেড়ে জিপটু নামে একটি সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই কোম্পানি ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জন্য অনলাইন ডিরেক্টরি তৈরি করত।
উনিশশো নিরানব্বই সালে জিপটু কোম্পানিকে কম্প্যাক নামক আরেকটি কোম্পানি তিনশো সাত মিলিয়ন ডলারে কিনে নেয়। এরপর তিনি এক্স ডট কম নামে একটি অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম শুরু করেন, যা পরে পেপাল নামে পরিচিতি পায় এবং ইবে সেটি দুই হাজার দুই সালে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে কিনে নেয়। এই সফলতার পর মাস্ক নিজের স্বপ্ন পূরণে মনোনিবেশ করেন। তিনি দুই হাজার দুই সালে স্পেসএক্স, দুই হাজার চার সালে টেসলা, দুই হাজার ছয় সালে সোলার সিটি এবং দুই হাজার ষোলো সালে the boring company প্রতিষ্ঠা করেন। এই প্রতিটি কোম্পানি আধুনিক প্রযুক্তি জগতে ইলন মাস্ককে অগ্রদূত করে তুলেছে। আর এসবের বদৌলতেই বর্তমান আধুনিক প্রযুক্তি জগতে ইলন মাস্ক একের পর এক বিপ্লব ঘটিয়ে চলেছে। যেমন গত দশ October two thousand twenty four Tesla ইভেন্টের আলোচিত একটি ঘোষণা ছিল টেসলা বট। এটি একটি হিউম্যানয়েড রোবট। এই রোবট ক্লান্তিকর বা বিপজ্জনক কাজগুলি করার জন্য ডিজাইন করা হয়েছে। টেসলা বট ঘরোয়া কাজ থেকে শুরু করে শিল্প কারখানার কাজেও সাহায্য করতে সক্ষম। টেসলার স্বয়ংচালিত গাড়ির এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই রোবট দৈনন্দিন জীবনে ও কর্মক্ষেত্র উভয় জায়গাতেই সহায়ক হতে পারে। ইলন মাস্ক স্বয়ংচালিত যানবাহনের ক্ষেত্রে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আরও এক ধাপ এগিয়েছেন। টেসলা রোবোট্যাক্সি একটি সম্পূর্ণ স্বয়ংচালিত গাড়ি, যা রাইড শেয়ারিং সেবা দিতে সক্ষম। স্টিয়ারিং হুইল ছাড়া নির্মিত এই গাড়ি টেসলার উন্নত ফুল সেলফ ড্রাইভিং প্রযুক্তি ব্যবহার করে শহুরে পরিবেশে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে। রোবোট্যাক্সির পাশাপাশি ইলন মাস্ক টেসলা রোবোভ্যানও উন্মোচন করেছেন। এটি বড় আকারের স্বয়ংচালিত বৈদ্যুতিক যানবাহন এবং বিশ জন পর্যন্ত যাত্রী পরিবহনে সক্ষম। মাস্কের এই উদ্ভাবন শহরের অবকাঠামো পরিবর্তন করার পাশাপাশি পরিবহন খাতে আরও টেকসই ও নিরাপদ সমাধান নিয়ে আসবে। স্পেসএক্স ইতোমধ্যেই মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাদের পরবর্তী বড় প্রকল্প স্টারশিপ, যা গভীর মহাকাশ ভ্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। মাস্কের লক্ষ্য হল অন্য গ্রহে মানুষের বসতি স্থাপন করা এবং স্টারশিপ এই স্বপ্ন বাস্তবায়নের মাধ্যম। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের তেরো অক্টোবর স্পেসএক্স স্টারশিপের পঞ্চম ফ্লাইট টেস্ট সফলভাবে সম্পূর্ণ করেছে। সাধারণত রকেট বুস্টারগুলো ল্যান্ডিং প্যাডে অবতরণ করে, তবে এই টেস্টে প্রথমবারের মতো রকেট বুস্টারকে লঞ্চ টাওয়ারেই অবতরণ করানো সম্ভব হয়েছে। এই পদক্ষেপ স্টারশিপকে সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য করার দিকে এক বড় অগ্রগতি।
ভবিষ্যতে এটি একশো জন যাত্রী বহন করতে পারবে বলে জানা যায়। তাছাড়া এর স্টেইনলেস স্টিলের অবকাঠামো মহাকাশের চরম তাপমাত্রাতেও স্থিতিশীল থাকতে পারে। মাস্ক আশা করছেন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই প্রথম মানববিহীন স্টারশিপ মঙ্গল গ্রহে পাঠানো সম্ভব হবে। Neuralink ইলন মাস্কের সবচেয়ে উচ্চাভিলাষী প্রকল্পগুলোর একটি। এই প্রকল্প মানুষের মস্তিষ্ককে কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে সংযুক্ত করার লক্ষ্য নিয়ে কাজ করছে। Neuralink একদিন মানুষের মস্তিষ্ককে ইন্টারনেটের সাথে সংযুক্ত করতে পারবে বলে দাবি করেছে। কিছু গবেষক এবং প্রযুক্তি বিশেষজ্ঞ মনে করেন, এ ধরনের প্রকল্পগুলো হয়তো এলিয়েনদের প্রযুক্তির সাথে যুক্ত হতে পারে। তারা সন্দেহ করেন ইলন মাস্ক হয়তো এলিয়েনদের থেকে অনুপ্রাণিত এবং পরিচালিত, কারণ এ ধরনের অত্যাধুনিক এবং অসম্ভব প্রায় প্রকল্পগুলো কেবলমাত্র মানুষের দ্বারা উদ্ভাবিত হওয়া কিছুটা অস্বাভাবিক মনে হতে পারে। ইলন মাস্কের নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকল্প এক্স এআই মানুষের কৌতূহল এবং মহাবিশ্বের বড় প্রশ্নগুলোর মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করতে চায়। এর লক্ষ্য হল মহাবিশ্বের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা এবং মানুষের জ্ঞানকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। এক্স এআই এর সবচেয়ে বড় উদ্ভাবন হল গ্রোক। এটি এআই চ্যাটবট, যা the Hitchhiker's Guide to the Galaxy বই থেকে অনুপ্রাণিত। গ্রোক একটি মজাদার কথোপকথনমূলক শৈলীতে মানুষের প্রশ্নের উত্তর দেয়। মাস্কের মতে, ভবিষ্যতে এআই মানুষের মূল্যবোধ ও অগ্রাধিকার বুঝতে সক্ষম হবে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এক্স এআই ছয় বিলিয়ন ডলার তহবিল সংগ্রহ করেছে। এক্স এআইয়ের মাধ্যমে মাস্ক এআইকে মানবজাতির উন্নতির জন্য একটি উপকরণ হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। এই প্রকল্পটি তার বৃহত্তর বিশ্বাসকে তুলে ধরে, যেখানে প্রযুক্তি মানুষের কল্যাণের জন্য কাজ করবে এবং মানবজাতির ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। ইলন মাস্কের এই অমূল্য অবদানের কথা শুনলে তার প্রতিদিনের রুটিন শুনতেও ইচ্ছে করে। আর তার কর্মক্ষমতা এবং দৈনন্দিন রুটিনের কারণেও তাকে মানুষ থেকে অনেকটা ভিন্ন করে। তার কাজের ধরন এবং সময়ের ব্যবহার সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। একজন সাধারণ মানুষ সপ্তাহে গড়ে চল্লিশ ঘন্টা কাজ করে, যেখানে ইলন মাস্ক সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করেন।
মাস্ক নিজের সাফল্যের রহস্য হিসেবে তার এই অতিরিক্ত কাজের সময়কেই মনে করেন। তিনি দিনে মাত্র ছয় ঘন্টা ঘুমান। তার সাপ্তাহিক কাজের সময়সূচি এমনভাবে সাজানো থাকে যে তার সন্তানদের সাথে সময় কাটানোরও সুযোগ থাকে। তার টাইম ম্যানেজমেন্ট ক্ষমতা অনেকের কাছেই বিস্ময়কর। এই কর্মদক্ষতা তাকে প্রযুক্তির বিভিন্ন দিককে একসঙ্গে পরিচালনা করতে সাহায্য করে। উদ্ভাবন এবং সৃজনশীলতায় এত বেশি মগ্ন হওয়া সত্যিই তাকে এক ধরনের অতি মানবীয় করে তুলেছে। আর তাই অনেকেই মজা করে বলেন, ইলন মাস্ক হয়তো কোনো ভিনগ্রহী। তার কাজের গতি, বহুমুখিতা এবং উদ্ভাবনী চিন্তা অনেকের কাছেই স্বাভাবিকের বাহিরে মনে হয়। ইন্টারনেটে এ বিষয়ে অসংখ্য মিম ও তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ বলেন, ইলন মাস্কের মহাকাশ ভ্রমণের পরিকল্পনা আসলে নিজের গ্রহে ফিরে যাওয়ার চেষ্টা। ইলন মাস্ককে ঘিরে সবচেয়ে বিতর্কিত তত্ত্বগুলোর মধ্যে একটি হল ইলিওমিনাটি নামক একটি সংগঠনের সাথে তার সম্পর্ক রয়েছে। ইলিওমিনাটি হল একটি গোপন সংগঠন যারা পৃথিবীর সকল ক্ষমতার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে চায়। ইলন মাস্কের ক্ষমতা, প্রতিপত্তি এবং প্রযুক্তির প্রতি তার উদ্ভাবনী আগ্রহ তাকে এই সংগঠনের সাথে যুক্ত করেছে বলে ধারণা করা হয়। মাস্কের বড় প্রকল্পগুলো এবং গোপন প্রকল্পগুলি নিয়ে এমন অনেক ষড়যন্ত্রমূলক ধারণা প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন যে ইলন মাস্ক এমন কিছু প্রযুক্তি নিয়ে কাজ করছেন যা সাধারণ মানুষের জানার বাহিরে এবং এসব প্রযুক্তি পৃথিবী বদলে দিতে পারে। এ ধরনের ভাবনা থেকেই তার এলিয়েন বা ইলিওমিনাটির সাথে যুক্ত থাকার তত্ত্বগুলি জন্ম নেয়। তবে মাস্ক একবার বলেছিলেন, ইলিওমিনাটি নামের এমন কোনো সংগঠন সত্যিই রয়েছে কিনা সে বিষয়ে তার কোনো ধারণা নেই। ইলন মাস্কের টুইটগুলো সবসময়ই আকর্ষণীয় এবং মজার মনে হয়। তিনি প্রায়ই নিজের কাজ, উদ্ভাবন এবং বিভিন্ন তত্ত্ব নিয়ে মজার মজার মন্তব্য করেন। দুই হাজার উনিশ সালে মাস্ক টুইট করেন, মানুষ মনে করে আমি এলিয়েন, তবে আসলে আমি এলিয়েন নই সম্ভবত। এরকম টুইট মানুষকে যেমন বিনোদন দেয়, তেমনি তার চারপাশে তৈরি হওয়া রহস্যের আগুনে ঘি ঢালে। তিনি নিজের এই এলিয়েন তত্ত্বগুলোর বিষয়ে মজা করতে ভালোবাসেন। একবার এক সাক্ষাৎকারে তিনি মজার ছলে বলেছিলেন, আমি যদি এলিয়েন হতাম তবে তা অনেক আগেই প্রকাশ পেত।
সব মিলিয়ে বলতে গেলে ইলন মাস্ক সত্যি একজন বিস্ময়কর উদ্ভাবক। তার জীবন এবং কাজ নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন আলোচনা হচ্ছে। তার কাজের ধরন, উদ্ভাবনী ক্ষমতা এবং মহাকাশ জয়ের পরিকল্পনা তাকে ঘিরে থাকা বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্বকে আরও বাড়িয়ে তুলেছে। যদিও মাস্ক নিজে সবকিছু উড়িয়ে দিয়ে বলেছেন তিনি মানুষই, তার কাজের অতিমানবীয় রকমের সাফল্য অনেককেই তাকে এলিয়েন ভাবতে বাধ্য করছে। এই ছিল বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর এবং প্রতিভাবান মানুষরূপী এলিয়েনকে নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের গল্প। পৃথিবীর সকল মানুষের জীবনে সফলতা নেমে আসুক এই কামনা করে শেষ করছি আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।